তুমি মনের সৃষ্টি, তাই মন মাঝে এমন সহজে তব প্রতিমা বিরাজে। যখন তোমারে হেরি জগতের তীরে, মনে হয় মন হতে এসেছ বাহিরে। যখন তোমারে দেখি মন মাঝখানে, মনে হয় জন্ম জন্ম আছো এ পরাণে। মানসী রূপিণী তুমি, তাই দিশে দিশে সকল সৌন্দর্য সাথে যাও মিলেমিশে। চন্দ্রে তব মুখশোভা, মুখে চন্দ্রোদয়, নিখিলের সাথে তব নিত্য বিনিময়। মনের অনন্ত তৃষ্ণা মরে বিশ্বঘুরি, মিশায় তোমার সাথে নিখিল মাধুরী। তারপরে মন গড়া দেবতারে মন ইহকাল পরকাল করে সমর্পণ।